নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি শঙ্কর সাঁতরা। এই মুহূর্তে দেখুন, আমি প্রতিদিনই অ্যাওয়ারনেসের জন্য একেবারে প্রত্যেকে জেনে রাখুন যে কি ঘটনা ঘটছে, কি রকম ধরনের ঘটনা ঘটছে চারদিকে, তার জন্যই কিন্তু আমি বিভিন্ন নির্যাতিত পুরুষদের নিয়ে কথা বলি। আজকে আমি বলবো নদিয়া জেলার একটি ছেলের কথা। ছেলেটি সামান্য একটি কারিগর, গার্মেন্টসের কারিগর ছেলেটি, এবং তার ছেলেটি একটা ছোট্ট দোকানও রয়েছে। মোটামুটি সর্বসাকুল্যে মাস গেলে 12 থেকে 14-15 হাজার টাকা মতো রোজগার। সেই ছেলেটির কয়েক বছর আগে বিয়ে ঠিক হয়। সেই বিয়ে যখন ঠিক হয়, ছেলেটির বিয়ে ঠিক হওয়ার পর যে মেয়েটির সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল সেই মেয়েটির সঙ্গে বিয়ে হয়নি কোনো একটি কারণে, সেই বিষয়ে যাচ্ছি না। একেবারে যখন বিয়ের কার্ড থেকে আরম্ভ করে সমস্ত কিছু ছাপিয়ে দেওয়া হয়ে গেছে, বিয়ের দিন ঠিক হয়ে গেছে, কবে প্রীতিভোজ হবে সেটাও দেওয়া হয়ে গেছে, কিন্তু সে সময় দেখা গেল যে মেয়েটি বেঁকে বসেছে। তখন কিন্তু ছেলেটিকে তো বিয়ে দিতে হবে, তার জন্য একজনের সঙ্গে যোগাযোগ করা হলো, তিনি ঘটকালি হলেন এবং ছেলেটির বাড়ির কাছাকাছি মেয়েটি, মানে বর্তমান যে স্ত্রী, তিনি বেড়াতে এসেছিলেন এবং সেখানে বেড়াতে আসার পর তার সঙ্গে কথা হয় এবং তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তার সঙ্গে বিয়ে করার পর সন্তানও পর্যন্ত হয়। কিন্তু যখনই বিয়ে হয় তখনই ছেলেটি বুঝেছিল একটা ভুল পদক্ষেপ হয়েছে। কেন ভুল পদক্ষেপ হয়েছে? ছেলেটি বারবার ধরে বলছিল যে মেয়েটির আগে কোনো একটি পুরুষের সঙ্গে সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কটা কিন্তু কন্টিনিউ হচ্ছিল। মানে স্বামীর অবর্তমানে স্ত্রী তিনি কিন্তু কন্টিনিউ করছিলেন বন্ধুর সঙ্গে, এত পুরুষ বন্ধুর সঙ্গে সম্পর্ক, এবং সেই সম্পর্কটা এমন যে মোবাইল ফোনে তাদের ঘনিষ্ঠতার ছবি থেকে আরম্ভ করে কথোপকথন থেকে আরম্ভ করে সেগুলো বলা শুরু হচ্ছিল। এছাড়াও একটি ব্যাকগ্রাউন্ড, কি ব্যাকগ্রাউন্ড? ছেলেটির মানে দুজনের মধ্যে গন্ডগোল, এবার এইসব নিয়ে গন্ডগোল, মেয়েটি একটা মামলা করেছে, এখন divorce কেস করেছে, divorce চাইছে। এবং স্বামী যখন বারে বারে মেয়েকে দেখতে গেছে শ্বশুরবাড়িতে কিংবা স্ত্রীর কাছে গেছে, তখন কিন্তু গিয়ে সেখান থেকে লাঞ্ছিত হয়ে ফিরেছে, লাঞ্ছিত, ঘাড় ধাক্কা এরকম দিয়ে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তাহলে বিষয়টা কি? বিষয়টা একটু যদি স্ত্রীর ব্যাকগ্রাউন্ড যাওয়া যায়, অর্থাৎ স্ত্রীর পরিবারে দুই দিদি রয়েছে, তারা হচ্ছে বার ডান্সার, তারা ভিন রাজ্যে বার ডান্সার। সেই বার ডান্সার দিদিরা তারা প্রচন্ড রোজগার করে, প্রচুর তাদের রোজগার ঐশ্বর্য রয়েছে, তারা ভালো ভালো গিফট পায়, অর্নামেন্টস পায়, তাদের কাছে সেগুলো রয়েছে। অর্থাৎ এই বোন তো সেরকম পাচ্ছে না, এ কিন্তু আস্তে আস্তে সেই লোভী হয়ে উঠলো। স্বামীকে বলা শুরু করলো যে তুমি আমাকে তো কিছু দিতে পারছো না, আমার প্রচুর টাকা দরকার এবং প্রচুর রোজগার করা দরকার। এই যে রোজগার করার দরকার, সেই যে রোজগার কি করবে? বাড়িতে একটা ছোট্ট রেস্টুরেন্ট রয়েছে এবং স্বামী গার্মেন্টসে কাজ করে, 8 ঘন্টা থেকে 10 ঘন্টা ওখানে কাজ করে, সন্ধ্যাবেলা এসে রেস্টুরেন্টে তিনি যোগাযোগ মানে জোগাড় যন্ত্র করে দেয়, তাতে কিন্তু তাদের সদুপায় হওয়ার কথা, কিন্তু ওই টাকাতেও হবে না। এমন সময় স্বামী জানতে পারলেন যে বাড়ির ভেতরে একটু চক্র টাইপের কিছু চলছে, অর্থাৎ কেউ না কেউ আসছে বাড়িতে এবং তার স্ত্রীর সঙ্গে সেক্স করছে। এইটা নিয়ে যখন ধরাধরি হলো, তারপর কিন্তু তার স্ত্রী সেখান থেকে চলে গেল, মামলার পথে গেল এবং মামলার পরে পথে যাওয়ার পর স্ত্রী কিন্তু ওখান থেকে বেপাত্তা, একেবারে চলে গেলেন কোথায়? সেই বললাম না, ভিন রাজ্য, ভিন শহরে চলে গেলেন, ভিন রাজ্যের শহরে। সেখানে চলে গিয়ে তিনি রোজগার করা শুরু করলেন। এইবার এই যে স্বামী, তার যে একটি রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টটা কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি। এবং তিনি বুঝতেই পারছেন, বাড়ির বউ যদি চলে যায়, বাড়ির বউ যদি অন্যের সঙ্গে কোনো সম্পর্ক তৈরি করে এবং বাড়ির বউয়ের চেহারা যদি অন্যরকম ভাবে কোথাও দেখা যায়, জানা যায়, একজন স্বামীর পরিস্থিতি কি হতে পারে। সেই হিসাবে এই স্বামী অনেকটা কখনো কাজ করতে যাচ্ছে, অর্থাৎ যে গার্মেন্টসের কাজ করে সেখানে কখনো করতে যাচ্ছে, কখনো করতে যাচ্ছে না, অন্য জায়গাতে গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস কিনে এনে এসে বিক্রি করতো, সেটাও বন্ধ করে দিয়েছে। উপরন্তু যে ছোট রেস্টুরেন্টটি ছিল, রোল চাউমিন এগুলো বিক্রি করতো, সেগুলোও কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে। রোজগারটা আস্তে আস্তে নামা শুরু করেছে। ছেলেটির এমন পরিস্থিতি যে সে আদালতে দাঁড়িয়ে একজন উকিল নেবে সেই রকম কিন্তু তার কোনো অবস্থা নেই, সে কিন্তু সেই রকম পরিস্থিতিতে নেই। অর্থাৎ যে পরিস্থিতি আজকে তৈরি হয়েছে ছেলেটির, তার এগেনস্টে divorce এর মামলা হয়েছে। ছেলেটি কিন্তু এতদিন পর্যন্ত বারবার চেয়েছিল যাই হোক সন্তানটি ভবিষ্যৎ, সন্তানটির সমস্ত কিছু ভেবে ওই স্বামী কিন্তু ভেবেছিল যে তার স্ত্রী যদি বাড়িতে ফিরে আসে, তার সঙ্গে সম্পর্কও কোনো না রাখে, তাহলে বাড়িতে থাক, সন্তানের মুখ চেয়ে। কিন্তু সেটা তো হচ্ছে না, সেটা একদমই হচ্ছে না। এবং divorce এর ফাইল করেছে। ওই পুরুষটি বলছেন তিনি কিন্তু যাবেন না divorce এর ফাইলে, অর্থাৎ divorce এর ফাইল করেছেন, সেখানে কন্টেস্ট করবার কিংবা সেখানে বাধা দেওয়ার জন্য এরকমের জন্য তিনি যাবেন না। তিনি একটা কথাই বলছেন যে দেখুন, হঠাৎ করে বিয়ে হলেও ভালোবেসেছিলাম, আর সেই ভালোবাসাটা বেইমানিতে পরিণত হয়েছে। যেখানে বেইমানিতে পরিণত হয়েছে, অনেক দিন আশা করেছিলেন তিনি, সেই আশা করতে করতে আজকের দিনে যা পরিস্থিতি হয়েছে, ছেলেটি কিন্তু অর্ধ পাগলের মতো অবস্থা। আইনে নাকি রয়েছে যে কোনো গৃহবধূর খারাপ আচরণের জন্য তার স্বামী যদি আস্তে আস্তে খুব অসুস্থ হয়ে পড়ে, লাইফ থ্রেট হয়ে যায়, সেই গৃহবধূর বিরুদ্ধে নাকি মামলা করা যায়।
এক্ষেত্রে এই ছেলেটি যে মামলা করবে তার না সেই টাকা নেই, জানেন তো। মানে আমার কাছে যখন তিনি ফোন করে কথা বলছিলেন, কলকাতায় আসবেন সেরকমই পরিস্থিতি তার নেই। তিনি ফোনে সমস্ত কিছু পাঠিয়েছেন আমাকে। তার স্ত্রী ইদানিংকালে রিলস করছে, তার স্ত্রী ফেসবুকে নানা ধরনের অ্যাক্টিভিটিস করছে, রোজগার তার স্ত্রীর অনেক। তাই ওর কাছে খোরপোশের কোনো দাবি করেনি, কিন্তু এখনো। এখন দাবি আমাকে divorce দাও। ইনি বলছেন আমি যাব না, divorce যদি আদালত অটোমেটিক্যালি দিয়ে দেয় দিক। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, সর্বোপরি কি বুঝলাম বলুন তো? আমরা একটা বুঝলাম, পুরুষদের আবেগ, যে আবেগ, সেই আবেগটাকে যেসব পুরুষের সঙ্গে তাদের স্ত্রীর সমস্যা হচ্ছে, সেই স্ত্রীরা সেই আবেগের কোনো দাম দেয় না, সেটাকে কুচি কুচি করে কাটে এবং তাদের হৃদয়টা বোধহয় পাথরের মতোই হবে। একটা বাবা মেয়েকে দেখতে চাইছে, তাকে দেখতে দেওয়া হয় না, তাকে মারধর করা হয়, কুরুচিকর কথা বলা হয়। কিন্তু পাড়ায় খোঁজ নিয়ে দেখা গেল সেই গৃহবধূ যখন পাড়ায় ছিল, পাড়াটা নাকি একটু গন্ধ গন্ধ হয়ে গেছিল, মানে নষ্ট টাইপের হয়ে গেছিল। আর এই গৃহবধূ তিনি যখন ছিলেন, এই ছেলেটি পায়ে পর্যন্ত ধরেছেন, কোনোদিন কিন্তু তার অপমান করেননি। আর আজকে সেই গৃহবধূ কি দিচ্ছেন? এইভাবে দিনের পর দিন যেভাবে গৃহবধূরা তারা স্বামীকে ছাড়ছেন, স্বামীকে অপমান করছেন এবং নিজেরা নিজেদের ইচ্ছে মতো চলছেন। অর্থাৎ যারা বলছেন যে আমার রোজগার রয়েছে, আমি প্রচুর টাকা রোজগার করতে পারি, আমি don't care স্বামীকে, who is স্বামী? অর্থাৎ গৃহবধূরা একটা কমিটমেন্টে থাকেন, তারা যে বয়ফ্রেন্ড রয়েছে, অর্থাৎ বিবাহ সম্পর্ক, বিবাহিত সম্পর্কের বাইরে যিনি রয়েছেন বয়ফ্রেন্ড, তার সঙ্গে যে কমিটমেন্ট রয়েছে সেই কমিটমেন্টটা তিনি রাখবার জন্য কিন্তু ব্যস্ত হয়ে পড়েন। আর যে কমিটমেন্ট করেছিলেন ধর্মীয় শাস্ত্র মতে যখন সাজনাতলায় বসে, সেই কমিটমেন্ট যখন তিনি আইনের খাতায় লিখেছিলেন রেজিস্ট্রেশন করে, ইনি আমার স্বামী, ইনি আমার স্ত্রী, আমি ওনার স্ত্রী, আমরা একসঙ্গে থাকবো, ভালো থাকবো। ভাবুন তো, একবার ভেবে দেখুন। বেশিরভাগ স্ত্রী যারা মামলা করেন, মিথ্যে মামলা করেন, ভুরি ভুরি মিথ্যা লেখেন অভিযোগের মধ্যে, তারা কি স্বামীকে কোনোদিন ভালোবেসেছিলেন? বাসেননি। দেখুন, যাই হোক, একটা সুন্দর পৃথিবী গড়ে তুলুন। আর আজকে আমি নির্যাতিত পুরুষদের হয়ে কথা বললাম, কিন্তু নির্যাতিত মহিলারাও রয়েছেন, যারা প্রতিটা মুহূর্ত নির্যাতিতা হচ্ছেন, তাদের কথাও আমি বলতে চাই। যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকুন।